আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মোটা চাকা অটো ভ্যান গাড়ি। তো গাড়িটি এখনই বরগুনা জেলা মঠবাড়িয়া থানায় ডেলিভারি হবে। তো গাড়িটা আমরা নিজ দায়িত্বে এখনই ডেলিভারি দিয়ে দেবো। তো এই গাড়িটিতে ব্যবহার করছে সম্পূর্ণ ইজি বাইকের নতুন পার্টস। তো গাড়িটির বডি করা হয়েছে লম্বায় ছয় ফিট, উষারে চার ফিট। গাড়িটি সম্পূর্ণ স্টিল বডি। তো এই গাড়িটিতে মোটর ব্যবহার করেছে এক হাজার পাওয়ার ডাটায় নতুন মোটর এবং পাঁচটা ব্যাটারি পাউডার তিনশো এম্পিয়ার। তো গাড়িটার পেছনে রয়েছে দুটা বাম্পার এবং দুটা ব্যাকলাইট। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন, মোটা চাকার ভ্যান গাড়ি বানানো হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। এই গাড়িটিতে নিচে রয়েছে একটি নতুন ডিফেন্সেল এবং মাইক্রোর পাতির সেট। তো গাড়িটিতে লোড ক্যাপাসিটি চল্লিশ মন। ড্রাইভিং সিস্টেম আছে একটি টুল বক্স। তো গাড়ির চ্যাসিস সম্পূর্ণ আমরা অ্যাঙ্গেল বক্স করে বানানো হয়েছে, হেভি মজবুত করে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো গাড়িটি এখনই বরগুনা জেলা মঠবাড়িয়া থানা এখনই ডেলিভারি দিয়ে দেবো। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যে কোনো সময়।
আসসালামু আলাইকুম, বলেন।
আসসালাম।
আমি হলে গাড়িতে নিতে আইছি, আমি হলে ইউটিউব থেকে দেখি। ঠিকানা হলো বরগুনা জেলা পাথরঘাটা থানা। পরে আমরা ইউটিউবে একটা ভিডিও দেখছি ভ্যানের, তো তারপরে আমরা এই মুন্না ভাইয়ের কাছে আসছি। আসার পরে গাড়ির যা যা বলছে তাই আছে, কিন্তু সব নূতন মালামাল পাওয়া যায়। কিন্তু আমাদের একজন থাকতে হয়েছে, তাকে নিয়ে বানাই যাইতেছি আমরা।
তো আপনার গাড়িটির সম্পূর্ণ জিনিস মন মতন পাইছেন?
জি জি, সব মন মতন পাইছি।
যোগাযোগ করছেন কিভাবে?
যোগাযোগ করছি হলো ইউটিউব থেকে, নাম্বার দেওয়া ছিল, নাম্বারে যোগাযোগ করছি, তারপরে আসছি। তারপরে আমরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।